সুবিধার্থে জানিয়ে দিচ্ছি, এই ম্যাচের পরপরই আমাদের দ্বিতীয় রাউন্ডের টস পর্ব অনুষ্ঠিত হবে। সেই টস পর্বে সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, দয়া করে আপনারা মাইক্রোফোনের দিকে নজর রাখবেন। আমাদের টস পর্ব অনুষ্ঠিত হবে এই ম্যাচের পরপরই।
গ্রাউন্ডে যাইছি
শাকিল নিজেদের মধ্যে আদান প্রদান স্কোর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যাদের পায়ে রয়েছে বল তারা কিন্তু দুই দুটি গোল দিতে সক্ষম হয়েছে। নির্দিষ্ট সীমানা থেকে চমৎকার স্কিল। এই ফুটবল দেখার জন্য দর্শকের শর্ট আগে বলেছি, এখানে যে কয়টি ম্যাচ হবে প্রত্যেকটি ম্যাচই হবে চোখ ধাঁধানো। এবং আরেকটি গোল, আরো একটি গোল, চমৎকার। হয়তোবা পাস করলেন, কাকে দেবেন? জাকানাকা ছিলেন অধিকারী। শর্ট পাস, 3-0 গোলের ব্যবধান। এমন সমীকরণে নির্দ্বিধায় বলা যায় যারা ফুরফুরে মিজাজে রয়েছে। বাম প্রান্ত দিয়ে হয়তোবা আজকের টুর্নামেন্টের যে নাটকীয় ম্যাচ, এটি হয়তোবা নাটকীয় ম্যাচ। খেলা শুরুতেই 3-3টি গোল, প্রথমার্ধে খেলা চলমান। মামুন দুর্দান্ত, এই যে বিউটি, Shakil is a beautiful, চমৎকার। মাসুম ফুটসাল ফুটবল টুর্নামেন্ট তিনি জনপ্রিয় ফুটবলার, সেখানে বাঁশি বাজিয়েছেন হিরো, জানিয়ে দিয়েছেন যে প্রথমার্ধে খেলার সমাপ্তি হয়েছে, টস পর্ব অনুষ্ঠিত হবে। এবং সেখানে কিন্তু প্রান্ত বদল করে মোবাইল গোল দিলেন প্রথম গোল, 3-1 গোল, এমন সমীকরণ। মধ্যমাঠের মধ্যমণি কাকে দেবেন? একটি সাকিব রাকিব গোল দিয়ে দিলেন, চতুর্থ গোল। এখানে হয়ে গেল। কথা ছিল 3টি এবং সেখানে বেইমানি করে 4টি হয়ে গেল। চমৎকার মুহূর্ত ছিল এক হালি, যেই দিনের হালি কত করে বিক্রি হবে টুর্নামেন্ট শেষে আমরা নিলামে তুলে দিব।
নিজেদের মধ্যে আদান প্রদান, হয়তো একালিকে ক্রস করে তার সঙ্গে আরো একটি গোল যোগ করার আপ্রাণ চেষ্টা। চমৎকার ম্যাচ, আমরা ধন্যবাদ। হতাশার কিছু নেই, Winner this type of game, সুতরাং হতাশ হওয়া যাবে না। হার জিত খেলার একটি অংশ। ভালো সুযোগ তৈরি করার চেষ্টা। চমৎকার শাকিল, দুই দুইটি গোল এবং হ্যাটট্রিক আদায় করে নিল শাকিল। হ্যাটট্রিক, প্রথম hat-trick in this tournament. Shakil প্রথম হ্যাটট্রিক আদায় করে নিল এই টুর্নামেন্টে, প্রথম হ্যাটট্রিক। প্রথম হ্যাটট্রিক আদায় করেছে শাকিল এই টুর্নামেন্টের। নিজেদের মধ্যে আদান প্রদান। ও, 1-1, 1-1, 1:1, এমন সমীকরণ, নিজেদের মধ্যে আদান প্রদান। এদেরও কিছু বাক্য রয়েছে, সেই বাক্যগুলা বলার কারণে হয়তো বা ফুটবলের সৌন্দর্য বৃদ্ধি পাবে কিনা জানি না, তবে এজন্য খেলা খেলা হচ্ছে মাঠের মধ্যে। ভালো ফুটবলারদের গুণ তাদের দেখেই বোঝা যায়, অত্যন্ত দক্ষতা।